আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ি 4 প্রজেক্টের সামনে। বরাবর আমি আমাদের ক্লায়েন্টদের আপডেট দিয়ে থাকি, সেই আলোকে আমরা এখন ডাক্তার বাড়ি 4-এর সামনে আমাদের যে কনস্ট্রাকশন কাজ, বেসমেন্টের কাজ আমরা চলমান রেখেছি। আমাদের কাজগুলো চলমান আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের এক সম্মানিত ক্লায়েন্ট দুবাই প্রবাসী ওমর ফারুক ভাই আমাদের ডাক্তার বাড়ি 4-এ একটি শেয়ার নিয়েছিলেন। তিনি আজকে এসেছেন, সরজমিনে ভিজিট করলেন আমাদের সাথে এবং ওনার একজন রিলেটিভ আসছেন তাজিম ভাই। তাজিম ভাই আমাদের সাথে আছেন এবং ওমর ফারুক ভাই আমার বামে দাঁড়িয়ে আছেন। তো আলহামদুলিল্লাহ তারা আমাদের কাজগুলো দেখে সন্তুষ্টি প্রকাশ করেছেন। ক্লায়েন্টদের সন্তুষ্টি অবশ্যই আমাদের জন্য একটি ভালো মাইল ফলক। তারা আমাদের সবসময় পাশে আছেন, সবসময় ছিলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক হায়দার। আমি ডক্টর বাড়ি প্রপার্টিজ 4-এর একটা শেয়ার নিয়েছি। আমি দেশের বাইরে থাকি, দুবাই প্রবাসী। এখন দেশে আসছি অ্যান্ড ভিজিট করার জন্য আসছি, নিজে শেয়ার নিলাম। যেটা আমি আসলে বলতে চাই, সব যারা হয়তো ভিউয়ার্স আছেন ডাক্তার প্রপার্টিসের, তারা হয়তো আসবেন, আসে ভিজিট করবেন, হয়তো আপনারা জায়গাটা আপনারা ভিজিট করার পর বুঝতে পারবেন জায়গাটা আসলে কতটুকু অর্গানাইজ, রাস্তাঘাট অত সোয়ারেজ সব মিলিয়ে আসলে একটা তো খুব আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এটা। হয়তো আমি ইন ফিউচার হয়তো আরও একটা নেওয়ার, এটা এখানে আসার পর হয়তো আরও একটা নেওয়ার হয়তো মন চাইতেছে যে হয়তো আরও একটা নেওয়ার জন্য, যে আসলে ওনাদের কথাবার্তা ডাক্তার প্রপার্টিসের স্পেশালি সাইদ ভাই, উনি খুবই আন্তরিক। ওনার যে ব্যবহার, উনি যেভাবে আমাদেরকে ঘুরাই দেখাচ্ছেন সব Ati model society and Sujan housing. আসলে সুজন হাউজিংটা খুবই অর্গানাইজ, রাস্তাঘাট অ্যান্ড সোয়ারেজ সব মিলিয়ে হয়তো যে আপনারা আসেন, আসার পর হয়তো আপনারা দেখবেন আসলে ঘুরে যখন হয়তো ভালো লাগবে, তখন আপনাদের যখন একটা শেয়ার নেওয়ার জন্য হয়তো আপনাদেরও হয়তো মন চাইবে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে হয়তো বিশ্বস্ততা জায়গা যদি হয়তো বলতে পারেন, হয়তো আমার এখন পর্যন্ত বিশ্বস্ততার জায়গা হয়তো ডক্টর প্রপার্টিস, ওনাদের কথাবার্তা, ওনাদের হয়তো যে প্রমিসগুলো যেগুলো করছে, যে হয়তো ম্যাটেরিয়াল ইউজ করবে, ওনারা যেভাবে হয়তো কাজ কমপ্লিট করতেছে, সব মিলিয়ে আসলে ওনাদের একটা আস্থার জায়গা। আমার মনে হয় আমি নিজের পার্সোনালি হয়তো আমার আস্থার জায়গা এখন পর্যন্ত তৈরি হয়েছে। ইন ফিউচারে হয়তো বা ওইটাই এখনো কন্টিনিউ হয়ে থাকবে ইনশাল্লাহ।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ ইফতেখার নবী তাজিম। আমি আসছিলাম আসলে আমার রিলেটিভ ওমর ফারুক ভাইয়ের সাথে দেখতে আসছিলাম এই আটি মডেল টাউনে। আমি আসলে দেখে খুবই প্লিজড, আমার এনভায়রনমেন্টটা খুবই ভালো লেগেছে। আসলে সত্যি কথা বলতে কি, আপনি যদি একটা জায়গা কিনতে চান, প্রথমত মানুষ দেখে ওয়াক ওয়েটা রাস্তাটা, রাস্তা যদি ঠিক থাকে তাহলে মোটামুটি আকারে আপনি অনেক দূর আগায় যেতে পারবেন, স্পেসটা নেওয়া যাবে কিনা। তবে আমি এখানে প্রথমে ঢুকে যেটা ভালো লেগেছে, ওনাদের এনভায়রনমেন্ট আর সব কিছু সাজানো গোছানো এতটাই ভালো লেগেছে। বিশেষ করে রাস্তাগুলো বলার কিছু নেই, এক কথা দেখলেই ভালো লাগে। এত স্পেস, 25 ফিট রাস্তা। সাইদ ভাই ডাক্তার বাড়ি প্রপার্টিসের চেয়ারম্যান, উনি আমাদেরকে এই এরিয়াটা ঘুরিয়ে দেখেছে। অন্যান্য প্রজেক্টগুলো আমার কাছে প্রত্যেকটা প্রজেক্টই ভালো লেগেছে, যথেষ্ট স্পেস আর রাস্তাঘাট অনেক চওড়া, ওয়াইড স্পেস। আপনারা চাইলে যে কেউ এখানে যোগাযোগ করতে পারেন।
তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্টদেরকে সাথে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছি। তো আশা করব আমরা যারা আমাদের ভিউয়ার্স আছেন, যারা নতুন ভিউয়ার্স আছেন, আপনারা ডাক্তার বাড়ি প্রপার্টিজের সাথে যুক্ত হবেন এবং আমাদের সাথে আপনারা যুক্ত হয়ে আশা করি ভালো কিছু পাবেন। আমাদের যে ফ্ল্যাটগুলো নির্মিত হচ্ছে ডাক্তার বাড়ি 4, 5, 3 অনগোয়িং আছে। আপনারা চাইলে 3, 4, 5-এ বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে, আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো আমাদের এখন খুব সীমিত সংখ্যক ফ্ল্যাট খালি আছে ডাক্তার বাড়ি 4 এবং 3-তে। আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমাদের সাথে যুক্ত হতে চাইলে দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে আপনারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রিপ্রেজেন্টেটিভ আপনাদের সেবায় 24/7 আছেন সবসময়। তো ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভালো থাকবেন সবাই, সেই কামনা। আজকের মতো আপডেট এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।